আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানীয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে আমি আলোচনা করেছি ভালোবাসার টান। এই মর্মে এই প্রেক্ষিতে আমি আলোচনা করব কার হাত ধরে আপনি, কার টানে আপনি দেশান্তর হয়ে যান, ফ্যামিলি পরিজনকে রেখে আপনি কার টানে আপনি চলে যান। আসুন আমরা এই প্রেক্ষিতে কিছু কথা জেনে নেই। ভালোবাসার টান, প্রকৃতপক্ষে কে আপন কে পর, এটা আগে বুঝতে হবে। মানুষ স্বার্থের জন্যই সব কিছু করে থাকে, বিনা স্বার্থে কেউ তোমার পিছনে দাঁড়ায় না। স্বার্থ যখন ফুরিয়ে যাবে তখন মানুষগুলাও অচেনা হয়ে যাবে। পূর্বেই আমি বলেছি নেককার স্ত্রীর ঘটনা দিয়ে, যদি ভিডিওটি না দেখে থাকেন উপর থেকে দেখে আসো। নারী কিংবা পুরুষ, কেমন ভালোবাসা তাদের, কেমন মহাব্বত তাদের, যে মা বাবা তাকে শৈশব থেকে কৈশোর থেকে লালিত পালিত করে বড় করলো, সেই পিতা মাতাকে রেখে তারা নিজ ঘর থেকে বের হয়ে তারা অন্যের হাত ধরে চলে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কিয়ামতের আলামত বলেছেন। আল্লাহ রসুল বলেছেন, এমন এক জামানা আসবে যে জামানায় মা তার মেয়েকে, বাবা তার ছেলেকে ঘরে রাখতে পারবে না, তারা ঘরের বাঁধ ভেঙে বের হয়ে যাবে, বেহায়ার মতো চলাচল করবে। এটা কিয়ামতের আলামত। কেমন আলামত কিয়ামতের? যে একজন পর পরশের সাথে, যার সাথে দেখা করা, কথা বলা হারাম, তার হাত ধরে বিয়ের আগেই সে চলে যায়। সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার একটা মনের খায়েশ হলো যে তার একটা প্রয়োজন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তো বুঝলেন তার জীবন সঙ্গিনীর প্রয়োজন। আল্লাহ পাক পুরুষদেরকে এমন ভাবেই তৈরি করেছেন। তখন তার বাম পাঁজরের হাড় দিয়ে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করা হলো। সেই আদম নবী তিনি ঘুমন্ত অবস্থায় জাগ্রত হয়ে দেখলেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তখন তার নিকট যাবে, আল্লাহ তাআলা আইন জারি করে দিলেন, তুমি তার নিকট যেতে পারবে না। কেন যেতে পারবে না? আগে তাকে তুমি হালাল করে নাও। কিভাবে হালাল করবে? বিয়ের মাধ্যমে হালাল করে নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দরুদ শরীফ পাঠ করে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে তার সাথে একসাথে জান্নাতে রেখে দিলেন। আল্লাহু আকবার। আজকে সমাজে বিয়ের আগেই একজনের হাত ধরে আর একজনের হাত ধরে সে দেশ থেকে দেশান্তর হয়ে যায়, বাহিরের দেশ থেকে টানে দেশে চলে আসে, নারী কিংবা পুরুষ। এটাই কি ভালোবাসা? এটাই কি আসল ভালোবাসা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, দুনিয়া যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর হবে।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমাকে ভালোবাসো, যদি কোনো ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকতে চায়, সে যেন আমার সুন্নত মোতাবেক চলে, আমার সুন্নতকে ভালোবাসে, আমার সুন্নতকে অনুসরণ অনুকরণ করে, তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আদায় হয়ে যাবে। আমি রাসূলের ভালোবাসা যখন আদায় হয়ে যাবে, তখন ওই লোকটা আমার সাথে জান্নাতে থেকে যাবে। সুবহানাল্লাহ। ভালোবাসার টানে চলে যায়। ওই ফ্যামিলি কেমন ভালোবাসা, আপনি কি তার থেকে ভালোবাসা আশা করেন? যে মেয়েটা, যে ছেলেটা তার ফ্যামিলি চাইতে ফ্যামিলিকে বাদ দিয়ে আপনার হাত ধরে চলে যেতে পারে, অন্তত পক্ষে তার থেকে ভালোবাসা আশা করাটাই বৃথা। সে একটা স্বার্থপর নারী। প্রেম রিলেশন, হারাম রিলেশন কারা করে? যারা জানে। কষ্ট নিয়েন না, এটাই বাস্তবতা। কষ্ট নিলে কিছু করার নাই, সত্য চিরন্তই সত্য। ওরা বুঝে যে রিলেশন করেই বিয়েটা আমাকে করতে হবে, আমার ফ্যামিলি বিয়ে দিচ্ছে না, এর জন্য আপনি তাকে নাবালিক বলছেন। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। আল্লাহ তাআলা বলেন সূরা নিসার মধ্যে বলেন, তোমরা ওই সমস্ত নারীদেরকে বিয়ে করো যাদেরকে তোমাদেরকে কি হয় পছন্দ হয়, পছন্দ মোতাবেকই তোমরা তাদেরকে বিয়ে করো। এই পছন্দ যেন হারাম পন্থায় না হয়। If you if you like it, tell your family why a run away like a thief. পছন্দ হলে ফ্যামিলিকে বলো, কেন চোরের মতো পালাও? আগে কি করতে হবে? ফ্যামিলিকে বলতে হবে, পছন্দ হতেই পারে। আগে কি করতে হবে? ফ্যামিলিকে জানা। প্রকৃতপক্ষে ভালোবাসা, যে মা তোমাকে গর্ভে ধারণ করলো দশ মাস দশ দিন, সেই মা তোমাকে কি তোমার হাতটা তৈরি করেছে? তোমার অঙ্গ প্রত্যঙ্গ সেই মা তৈরি করেছে? তৈরি করে নাই। তবুও তোমার মা তোমার জন্য এত ব্যাকুল হয়ে যায়, এত মায়া মোহাব্বত তার ভিতরে। একটি ঘটনা না বললেই বুঝবেন না। প্রেগনেন্সি অবস্থায় মা ডেলিভারি করবে, সিরিয়াস কন্ডিশন, ডাক্তার বলে দুইজনের মধ্যে একজনকে বাঁচাতে হবে। মার নিকট গেল, মা কাকে বাঁচাবো? মা বললেন, ডাক্তার আমি তো দুনিয়ার মুখ দেখেছি, আমি দুনিয়ার মুখ দেখেছি, দুনিয়াকে আমি ভোগ করেছি, আমার সন্তান তো দেখে নাই, আপনি আমার সন্তানটাকে বাঁচান। ওই মা সন্তানকে দেখে নাই এখনো, হয় নাই এখনো, তবু ওই মার ভিতরে সন্তানের জন্য এত মায়া।
এত মহাব্বত আল্লাহ রব্বুল আলামিন মহাব্বতটাকে একশো ভাগ করে নিরানব্বই ভাগ তার নিকট রেখে দিয়ে এক পার্সেন্ট তিনি সারা দুনিয়া, সমগ্র দুনিয়ার মানুষের নিকট ছড়িয়ে দিয়েছেন। সেই এক পার্সেন্ট থেকে এত মায়া, এত মহাব্বত হয়ে যায়, সেই এক পার্সেন্ট থেকেই তোমার একজনের হাত ধরে আরেকজনের হাত চলে যায়। এটাই মহাব্বত, এটাই ভালোবাসা, এটাই ভালোবাসা তোমার। অতএব বুঝতে হলে দূরে যেতে হয় না, বুঝতে হলে নিজের মধ্য থেকেই বোঝা যায়। আজকের আলোচনা এ পর্যন্তই। শীঘ্রই আসছে আরেকটি পর্ব, সেই পর্বে আমি আলোচনা করব আল্লাহ পাকের ভালোবাসা। যদি মা এতটা ভালোবাসতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কতটা ভালোবাসবেন বান্দাকে, সেই বিষয়ে আমি আলোকপাত করব। এবং নেককার স্ত্রী কিভাবে আপনি নির্বাচন করবেন সেই বিষয়ে আমি আলোকপাত করব ইনশাআল্লাহ। সাথে থাকুন Siddik Jamil media.